চলে আসলাম আজকে নতুন একটা আরেকটা রেসিপি নিয়ে, যেটা কাঁচা লঙ্কা দিয়ে কিভাবে আচার বানানো যায়, লঙ্কার আচার, সেটা আপনাকে দেখাবো। স্টেপ বাই স্টেপ সাথে থাকবেন। আর তার আগে বলে নিই, আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট শেয়ারের কারণে কিন্তু আমরা নিত্য নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ পেয়ে থাকি। অনেক সময় মাছ মাংস আর ভালো লাগে না, সারাদিন মা দেখা যাচ্ছে প্রতিদিন মাছ মাংস খেতে খেতে বিরক্তি লাগে, তখন কিন্তু এই কাঁচা লঙ্কার আচার দিয়ে আপনি মুচড়িয়ে ভাত রুটি বা বিভিন্ন খাবার খেতে খেতে পারবেন। তাই সেটা দেখাচ্ছি, স্টেপের সাথে থাকবেন। আর যদি এই ভিডিওটি দেখেন চ্যানেল থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, যদি দেখেন পেজ থেকে পেজটি ফলো করবেন। আমি মরিচগুলো ধুয়ে নিলাম, মরিচগুলো ধুয়ে নিয়ে এটাকে একটা কাপড়ে, পরিষ্কার সুতি কাপড়ের উপর দিচ্ছি, যাতে পুরো মরিচের পানিটা শুষে নেয়। এরপরে যেটা করব, আপনার রোদ্রে হালকা কিছু সময় দিতে পারেন, অথবা রোদ্রে না দিয়ে ফ্যানে দিলে কিন্তু পানিটা ঝরঝরে হয়ে যাবে। এরপর বুটা, এই মরিচের যে বুটা বা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে আমি যে প্লেটে নিয়ে বাছাই করে নিচ্ছি। আমি কিন্তু আধা কেজি পরিমাণ নিয়েছি, আপনারা চাইলে পরিমাণ মতো আপনারা বেশি বা কম নিতে পারেন। আর এরপর ঠিক মরিচের মাঝ থেকে অর্ধেক অংশ করে নিচ্ছি কেচি দিয়ে অথবা বটি দিয়ে কেটে নিয়ে এটা এটা আমি রেখে দিলাম। এরপর যে কাজটা করতে হবে, এই যে বিভিন্ন মশলা দেব, এই মশলা দিয়ে প্যানের উপরে আমি কিন্তু রান্নার কাজ করব। যেমন মৌরি চার চামচ দিলাম, মৌরি চার চামচ দিয়ে নিচ্ছি। এরপর এই মৌরি গুঁড়ো দেওয়ার পরে গোটা জিরা দুই চামচ দেবো, গোটা জোড়া গোটা জিরা দুই চামচ দিলে দুই চা চামচ মেথি দেবো, দুই চা চামচ মেথি বা ছোটো ছোটো চামচের মেথি, চার চামচ কালো সরিষা, সাদা বা হলুদ সরিষা দেওয়া যাবে না, সাদা বা হলুদ সরিষা দিলে এটা পাঁচশো গ্রাম কাঁচা লঙ্কার জন্য কিন্তু আমি এই রেসিপিসটা আনছি। আপনারা যদি কম বা বেশি করেন এভাবে মশলার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তবে পাঁচশো গ্রাম দিয়ে মোটামুটি আমি ছয় মাসের জন্য তৈরি করে রাখতেছি। আপনার চাইলে যদি আপনার পরিবারের সদস্য সংখ্যা বেশি হয় সেক্ষেত্রে আপনি বেশি নিতে পারেন। এটা ব্লেন্ডার করে নিলাম, ব্লেন্ডার করে ব্লেন্ডার পুরো মিহি না করে হালকা ভাঙা থাকলেও হবে। দুইশো গ্রাম সরিষা বা এক কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি। আপনারা চাইলে তেল একটু বেশি দিতে পারেন, তেল বেশি দিলে কিন্তু সমস্যা নাই, আচারের তেল বেশি হলে ভালো হয়। এরপর আমি আধা কেজির জন্য মাত্র আটটি লেবু বাছাই করে নিলাম। আটটি লেবু বাছাই করে নিয়ে যে কেটে কেটে নিচ্ছি, মাঝারি সাইজের লেবু, এটা রস বের করে নিব। আপনারা যদি লেবুর পরিবর্তে সিরকা দিতে পারেন অথবা টক জাতীয় কোনো ফল দিতে পারেন। এই যে লেবুর রসটা বের করে নিলাম, বের করে নিয়ে এখন দেখেন যে কাজটা করছি আমি, এই যে মরিচগুলো দিলাম, এরপরে হলুদ দিলাম এক চামচ হলুদ, এক চামচ কালো জিরা, এবং এক চামচ ইস্ট দিয়ে, ইস্টটা কিন্তু অনেক স্বাদের আনে। এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিব, কারণ খাবার সাধারণ খাবার থেকে একটু নুন বেশি দিবেন। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়া কালারের জন্য দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়া কিন্তু কালার আনে চমৎকারভাবে। এবং যে ব্লেন্ডার করেছিলাম যে মশলাগুলো আধা আধা ভাঙা ভাঙা ওইটা দিয়েছি। এরপর সেই লেবুর রসটাও দিলাম। লেবুর রসটা দিয়ে এবার সরিষার তেল পুরোটা দিয়ে দিলাম। আপনারা চাইলে তেল আমি দুইশো গ্রাম দিয়েছি, আপনারা আর একটু বেশি দিতে পারেন। এরপর নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, একেবারে হাত দিয়ে না কিন্তু আমি চামচ দিয়ে নাড়াচ্ছি। সাধারণত হাত দিলে কিন্তু অনেক সময় ঝাঁঝ সহ্য করতে কষ্ট হবে, এই জন্য আমি আমি চামচ দিয়ে নিচ্ছি। তবে বলে নিই, ভিডিও লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, যদি ভিডিওটা আপনার কাছে বিরক্তি লাগে তাহলে হা হা রিয়াক্ট দিবেন। এরপর কাঁচের জার নিলাম। এই কাঁচের জারে এই মাখানোর পরে এটা কিন্তু কাঁচের জারে সংরক্ষণ করব সুন্দর করে। আমার একটু মনে হচ্ছে সরিষা কম, তেল কম হয়ে গেছে, তাই আমি তেল আর একটু জ্বালিয়ে নিয়ে এই কাঁচের জারে রাখবো। কারণ কাঁচের জারে না রাখলে কিন্তু অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রেখে খাওয়া যায় না, প্লাস্টিকে কিন্তু দুর্গন্ধ হতে পারে। আর ভালো রাখার জন্য কাঁচের জারই উপযুক্ত। হ্যাঁ, তো আমাদের তেল একটু কম মনে হচ্ছে, তাই যে কাজটা করব, তেলটা আলাদাভাবে বাইরে থেকে জ্বালিয়ে নিয়ে ওইটাকে ঠান্ডা করে আবার আমি তেলটা ভরে দিলাম, একেবারে জার ভরে দিলাম। কারণ তেল বেশি থাকলে কিন্তু অনেক সময় কিন্তু মশলা খাওয়া হয়ে যায়, কিন্তু কিন্তু দেখা যাচ্ছে আচারের মশলা খাওয়া হয়ে যায়, তেল থাকে। এই জন্য আমরা তেল একটু বেশি পরিমাণ দেবো, পুরো বোতল ভরে তেল দেবো বা জার ভরে তেল দেবো। দিয়ে এটা মাঝে মাঝে রোদ্রে দিলে কিন্তু ভালো হবে। অনেক সময় গো মাছ মাংস বা ওই দামি দামি তেহারি খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে কিন্তু এই আচার দিয়ে খিচুড়ি ভাত বা রুটি খেয়ে সাবাড় করে নিয়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে সাথে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।